দুটি সংখ্যার যোগফল 20 এবং তাদের পার্থক্য বলেছে 2.5, তাহলে তাদের অনুপাত কত হবে? তো এখানে আমাদের দুটি সংখ্যা এ প্লাস বি বলে, যদি দুটি সংখ্যা এ বি ধরি তাহলে তাদের যোগফল বলেছে 20 আর তাদের পার্থক্য বা a minus b is equal to বলেছে 2.5। তাহলে এইটাকে আমাদের দুটো থাকে যে একটা সমাধান করে আমাদের ওইটা ভাগ করতে পারো, বা এখানে যদি আমরা কম্পোনেন্ডো ডিভাইডেন্ডো যে রুল সেটা যদি লাগাই তাহলে এখানে a by b minus divided by a minus b is equal to 20 divided by 20 by 2.5। তাহলে এখানে যদি আমরা করি তাহলে এখানে কি হবে দেখো, কম্পোনেন্ডো ডিভিডেন্ডো মানে হচ্ছে যে a plus b plus a minus b, আবার নিচে হবে a plus b minus a plus b is equal to উপরে হবে 20 প্লাস 2.5 আর নিচে হবে 20 মাইনাস 2.5। তাহলে উপরে মাইনাস বি প্লাস বি কাটলো আর নিচে হচ্ছে মাইনাস এ প্লাস বি, তাহলে উপরে হচ্ছে 2a আর নিচে হচ্ছে 2b is equal to আমরা পাচ্ছি 22.5 আর নিচে পাচ্ছি আমরা 17.5। পয়েন্ট পয়েন্ট যদি তুলি আর এখানে 2 2 যদি কাটি তাহলে এখানে a by b is equal to আমরা পেলাম 225 ডিভাইডেড বাই 175। এইটা যদি আমরা কাটি তাহলে 25 দিয়ে কাটলে এখানে পাবো 9, 25 দিয়ে কাটলে এখানে পাবো 7, তাহলে a by b is equal to 9/7, এইটা হচ্ছে তাদের রেশিও। তাহলে এখানে আমাদের 9/7 অর্থাৎ অপশান নাম্বার 2 হয়ে যাবে সঠিক উত্তর।